এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদেরকে দায়িত্ব দেওয়ার তো কতগুলো কারণ আছে না? কারণের ভিতরে একটা হলো সংস্কার। আর এই খুনিদের, গুমিদের এবং এই জালেমদের, এই বদমাইশদের, টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার, এরপরে সুন্দর একটা পরিবেশে পিআর পদ্ধতির নির্বাচন। এর জন্য আমার বাজানদেরকে বলবো, আমি আমার দায়িত্ব পালন করছি, আপনাদের কাছে বলে রেখে গেলাম, যারা পরীক্ষিত, যারা দেশ পরিচালনা করেছে, আবার তারা এই বাংলাদেশের মসনদে এসে নতুন ভাবে আমাদেরকে কি সুন্দর দেশ উপহার দেবে, এটা আমাদের বুঝতে আর বাকি নেই। আমাদেরকে উপহার দিবে। নিজেরা নিজেরা চাঁদার ভাগ বন্টনের সমস্যায় তারা দেশ শুরু করে নিজেরা নিজেরা মরেছে। এখন আসার পরে কি আবার দিবে, এটা আমাদের আর নতুন ভাবে দেখা প্রয়োজন নাই।
রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ সম্মানিত সভাপতি, সম্মানিত
যারা তাদের নেতার কথা মানে না, তারা ক্ষমতায় গেলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে প্রিয় ভাইরা। আজকে যদি আমরা আবার বলি, তাহলে জাতির মুক্তি আসবে না। এজন্য জাতির মুক্তির জন্য ইসলামপন্থী জনতা যদি ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে কথা হবে স্লোগানে।
লক্ষ লক্ষ মানুষ।
নির্বাচন এবং ইসলাম দেশ বিরোধী সভাপতি ডাক্তার মমতাজুল করিম, আজ মোহতারাম আমির, এদেশের লক্ষ কোটি জনতা।
সালে স্বাধীন করার পরে দীর্ঘ 54টি বছর আমরা বাংলা
আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মাওলানা আব্দুল মুজিবুর রহমান সাহেব স্পষ্ট বলেছিলেন, 76 সালে মরহুম জিয়াউর রহমান সাহেব।
আপনাদেরকে সমাবেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং
আজকের এই গণসমাবেশে প্রধান সফল হোক, সফল হোক।
হরিণাকুণ্ডু উপজেলা শাখার পক্ষ।